আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর খুব সুন্দর ডিজাইনের ছয়টি খাট নিয়ে কথা বলবো। যে খাটগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা খাট আমরা অনেক সুন্দর করে কারুকার্যের ভিতর অনেক গর্জিয়াস ভাবে আমরা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা খাট আমরা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা বিছানাগুলো লোহা কাঠের দিচ্ছি, মাঝখানে ঠাসাগুলো আমরা লোহা কাঠের মধ্যে দিচ্ছি এবং প্রত্যেকটা খাট আমরা হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা হয়েছে, যেটা আমরা গাছের একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের ভিতর তৈরি করা। চাইলে কিন্তু আপনারা লেকার পলিশও করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেকার পলিশের খাট, লেকার পলিশের ওয়ার্ড সোফা সেট, চাইলে লেকার পলিশও নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সবসময় কিন্তু হ্যান্ড পলিশকে প্রাধান্য দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের আমাদের থেকে সারা বাংলাদেশে সবাই ক্রয় করে থাকে। বিভিন্ন পার্বত্য জেলায় আমরা কিন্তু দিয়ে আসতেছি প্রোডাক্টগুলো। আমরা নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে চাঁদপুর, কুমিল্লা, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, বিভিন্ন পার্বত্য জেলা অঞ্চলগুলোতে আমরা দিয়ে আসছি। সেক্ষেত্রে দেখা গেল লেকার পলিশের প্রোডাক্ট ওখানে সচরাচর থাকে না এবং লেকার পলিশের মিস্ত্রি ওখানে সচরাচর থাকে না। তো কোনো ত্রুটি কোনো সমস্যা হলে এগুলো দেখা গেলো কোনো ড্যামেজ হলে সেগুলো সমাধান করা যায় না যদি লেকার পলিশে নিয়ে থাকেন। আর হ্যান্ড পলিশ সুবিধা কি, আপনার বাজারের আশপাশ থেকেও কিন্তু আপনি হ্যান্ড পলিশের মিস্ত্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো। এখানে একটি খাট রয়েছে, সুন্দর ডিজাইনের ভিতর করা, ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ভিতর করা, বিছানা লোহা কাঠের মাঝখানে ঠাসা করে লোহা কাঠের মধ্যে তৈরি করা সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে এই খাটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, খুবই দারুণ একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর তৈরি করা, সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে ডিজাইনগুলো করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসা করে লোহা কাঠের। এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। এবং এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, খুবই সুন্দর ক্যাটাগরির মধ্যে তৈরি করা। এগুলো আমরা প্রত্যেকটা মোটা কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করি, একদম আজীবনে গ্যারান্টি দেওয়া যায়। এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে আমাদের বাষট্টি হাজার টাকা। এখানে পোর্শন আমাদের আরেকটি খাট রয়েছে, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে তৈরি করা, এই খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। এবং এখানে আমাদের কাছে খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে আমাদের বাষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ভিতর যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।